ঘর সাজাতে যারা পছন্দ করেন তারা অবশ্যই কুশি কাটার এই ডোরবেলটা পছন্দ করবেন। আমি গত ভিডিওতে এই কুশি কাটার ডোরবেলের যে ছোট ছোট ফুলগুলো আছে সেগুলো বানানো দেখিয়েছিলাম। আজকে এই ডোরবেলের নিচে যে ফুলটা আছে এটা বানানো দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. এই ফুলটা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটি ম্যাজিক রিং করে নিতে হবে। আর আমি কিন্তু খুব সহজেই ম্যাজিক রিংটা করে নিচ্ছি, তোমরাও কিন্তু এভাবে সহজেই করে নিতে পারো। ম্যাজিক রিং করে আমি প্রথমে একটি চেইন করে নেব, তারপর ম্যাজিক রিং এর ভেতরে আমি আরো 5টা সিঙ্গেল ক্রোশে করে নেব। প্রথমে একটা চেইন, তারপরে 5টা সিঙ্গেল ক্রোশে, মোট 6টা হবে। আমি ছোট ছোট যে ফুলগুলো তৈরি করেছিলাম সেগুলোতে কিন্তু 5টা করেছিলাম, একটা চেইন আর 4টা সিঙ্গেল ক্রোশে, মোট 5টা করেছিলাম। আর এই ফুলটাতে আমি একটা চেইন 5টা সিঙ্গেল ক্রোশে, মোট 6টা করব। এবার প্রথম চেইনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব, তারপর আবার একটি চেইন করব। পরবর্তী যেই চেইনটা আছে এর মধ্যে 2টা সিঙ্গেল ক্রোশে করে নেব, তারপরেরটাতে আবার 2টা সিঙ্গেল ক্রোশে করে নেব। এভাবে 6টা চেইনের মধ্যেই 12টা সিঙ্গেল ক্রোশে করে নেব, প্রতিটিতে দুইটা দুইটা করে করে নিতে হবে। এই তো দেখো, আমি কিন্তু প্রতিটিতে দুইটা দুইটা করে চেইন করে নিয়েছি। এবার আমি প্রথম যেই চেইনটা করেছিলাম তার মধ্যে স্লিপ স্টিচ করে এটাকে জয়েন্ট করে নেব। এই তো আমাদের 2 রাউন্ড শেষ। এখন তৃতীয় রাউন্ডে যাব। তার জন্য প্রথম একটি চেইন করে নিয়েছি। এবার প্রথম যে চেইনটা আছে এর ভিতরে আমি 2টা সিঙ্গেল ক্রোশে করব, তারপরে যে চেইনটা আছে এর ভিতরে আমি একটা সিঙ্গেল ক্রোশে করব। এবার এরপরে যে চেইনটা আছে তার ভিতরে আবার 2টা করব, তারপরে চেইনে একটা। এভাবে আমাকে কন্টিনিউ পুরোটা শেষ করতে হবে। প্রথমে 2টা সিঙ্গেল ক্রোশে করেছি, তারপরে একটা, তারপরে আবার 2টা, তারপরে আবার একটা, এভাবে সম্পূর্ণ লাইন শেষ করব। তো এখানে আমাদের 18টা সিঙ্গেল ক্রোশে হবে। আমি কিন্তু 18টা সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি। এবার প্রথম যে চেইনটা করেছিলাম সেই চেইনের মধ্যে এটা স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব। তো এখানে শেষ হয়ে গেল আমাদের তৃতীয় রাউন্ড। এখন আমরা চতুর্থ রাউন্ডে যাব। আর এই রাউন্ডটা সবচেয়ে সহজ। এখন থেকে 4টা লাইন একদমই সহজ হবে। প্রতিটা চেইনে একটি একটি করে সিঙ্গেল ক্রোশে করে নেব। এখানে 18টা চেইন আছে, 18টাতে 18টা সিঙ্গেল ক্রোশে করে নেব। এভাবে আমরা 4টা লাইন কমপ্লিট করব, মানে 4 রাউন্ড আমরা 18টা করে সিঙ্গেল ক্রোশে করে নেব, প্রতিটিতে একটি একটি করে। আশা করি বুঝতে পেরেছো।
তো দেখো এই যে আমি 4 রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখানে এখন আমাদের 7 রাউন্ড হয়েছে, আগের 3 রাউন্ড আর এখন করেছি 4 রাউন্ড, মোট 7 রাউন্ড হয়েছে। এবার এখানে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে যে চেইনটা আছে আমি এই চেইনের ভেতর থেকে একটি লুপ নেব, দুই চেইনের ভেতর থেকে দুইটা লুপ নেব, নিয়ে একসাথে একটি চেইন করব। তারপরে আবার পরবর্তী চেইনে একটি সিঙ্গেল ক্রোশে করব। মানে এখন হচ্ছে আমরা এটাকে কমাবো, তখন দুইটা আবার একটা এভাবে করে বাড়িয়েছিলাম, এখন হচ্ছে এটাকে একটু কমাবো। প্রথমে দুইটাকে একটা বানাবো, তারপর একটাকে একটাই রাখবো। তো প্রথমে দুইটা লুপ নেব ভেতর থেকে, এখানে চেইনের একটা লুপ থেকে হচ্ছে দুইটা লুপ বের করব, তারপরে ওইটাকে একটা চেইন করব, পরবর্তী চেইনটাকে আবার একটা করব। তো দুইটা চেইনকে একটা বানাবো আর একটাকে একটা বানাবো। এভাবে করে 18 থেকে আমরা হচ্ছে 12-তে ফিরে আসব। আমরা 18টা সিঙ্গেল ক্রোশে করেছিলাম, তো আমরা এখন 12টা সিঙ্গেল ক্রোশে করে নেব এভাবে। আশা করি এটাও তোমরা বুঝে নিয়েছো। এবার লাইনের প্রথম চেইনটাতে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব। এবার এটার শেপটা একটু দেখো কেমন হয়েছে। চেইনের ভেতরের লুপ থেকে নেওয়াতে এর শেপটা একটু চেঞ্জ হয়েছে। এবার আমরা এই ফুলটির ফাইনাল রাউন্ড করব, এটাও একটু লক্ষ্য করে দেখতে হবে। প্রথমে আমি একটি চেইন করেছি, চেইন করে প্রথম যে চেইনটা আছে, মানে চেইন করার পরে পরবর্তী যে চেইনটা আছে একদম প্রথম চেইন, তার ভিতরে আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। তারপর ওই একই চেইনে আমি একটি হাফ ডাবল ক্রোশে করে নেব আর একটি ডাবল ক্রোশে করে নেব। মানে হচ্ছে একই চেইনের ভিতরে আমি একটি single crochet, half double crochet এবং একটি ডাবল ক্রোশে, মোট তিনটা করে নেব একই চেইনে। এবার করব পরবর্তী চেইনে আবার করব একটি double crochet, half double crochet, তারপরে সিঙ্গেল ক্রোশে। মানে একই চেইনে আমরা একবার তিনটা করেছি, আবার পরবর্তী চেইনে আবার তিনটা করব, মানে ছোট থেকে বড় করব, আবার হচ্ছে বড় থেকে ছোট করব। তো দুই চেইনের মধ্যে একটি পাপড়ির মতো করে করব, একটু ঢেউ ঢেউ হবে। তো দুইটা চেইনেই হবে একটি পাপড়ি। এভাবে প্রতিটি লাইন কমপ্লিট করতে হবে। এখানে 12টা চেইন আছে, 12টাতে 6টার মতো করে পাপড়ি বলি আমি, পাপড়ি করব। তো তার জন্য আমি আবার বলে দিচ্ছি, প্রথমে একটি সিঙ্গেল ক্রোশে করব একটি চেইনের ভেতরে, তারপরে করব হাফ ডাবল ক্রোশে, তারপরে ডাবল ক্রোশে। এভাবে একটি চেইন কমপ্লিট করে পরবর্তী চেইনে আবার double crochet, half double crochet, তারপর হচ্ছে সিঙ্গেল ক্রোশে। এভাবে করে আমরা এই রাউন্ডটা শেষ করে নেব।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো এই যে আমি কিন্তু পুরোটা শেষ করেছি। এখন আমার দুইটা চেইন বাকি আছে, মানে শেষ পাপড়িটা বাকি আছে। তার জন্য আমি প্রথমে একটি সিঙ্গেল ক্রোশে করেছি, একই চেইনের ভেতরে একটি হাফ ডাবল ক্রোশে, তারপর হচ্ছে ডাবল ক্রোশে। এবার আরেকটি চেইনে ডাবল ক্রোশে, তারপরে হচ্ছে half double crochet, single crochet. এভাবে একদমই আমাদের এই ফুলটি কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে কি করব, এটাকে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব। তো দেখো আমি কিন্তু এখানে স্লিপ স্টিচ করে হচ্ছে জয়েন্ট করে নিলাম। নিয়ে একটি চেইন করে এই সুতাটাকে কেটে ফেলবো। চেইন করার কারণে এটা আর ছুটে যাবে না, তো এটাকে কেটে নিতে হবে। এই সুতাটা কেটে নেওয়ার পরে সুতাটাকে একটু হাইট করতে হবে। তার জন্য কি করব, এই যে দেখো এভাবে ভিতর থেকে সুতাটাকে টান দিয়ে নিয়ে নিয়ে হাইট করে ফেলবো। কিছু দূর হাইট করে সুতাটা যদি বাড়তি থাকে তাহলে কিন্তু কেটে ফেলবো, আর যদি পুরোটা হাইট করে নেওয়া যায় তাহলেও কোনো সমস্যা নেই, হাইট করে নিতে পারো। তো আমি এখানে কেটে ফেলছি যেহেতু আমার সময় নেই। তো দেখো এবার আমাদের ফুলটি ফাইনাল লুক, এটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমরা যদি কোথাও না বুঝে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টের পাশাপাশি ভিডিওটি একটু শেয়ার করে দিও, তাহলে কিন্তু অন্য আপুরাও দেখতে পারবে, ওনাদের ইচ্ছে মতো এই ডোরবেলগুলো বানিয়ে নিতে পারবে। এগুলো ডোরবেল ছাড়াও অনেক কাজে এগুলো ব্যবহার করা যায়। তো আমি আমার পরবর্তী ভিডিওতে এই যে ডোরবেলের লতটা আছে এটা কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটি শেয়ার করব। আশা করছি সেই ভিডিওটিও তোমরা দেখে নেবে। আজকের মতো টাটা।